হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে আবারও নিয়ে চলে এলাম কিছু গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম টিপসটি দেখুন, আমি এখানে নিয়েছি কড়াই। তো এরকম ধরনের অ্যালুমিনিয়ামের বা স্টিলের কড়াইগুলোতে না কালো কালো দাগ বসে যায়, অনেক সময় পুড়ে যায়, সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু যে কালো কালো দাগ সেটা কিন্তু ঘষে মেজে পরিষ্কার করা সম্ভব হয় না। আবার দেখা যায় স্টিল বা অ্যালুমিনিয়ামের কড়াইগুলো কিছুদিন ইউজ করার পরে তার যে একটা গ্লেজ, সে গ্লেজটাই নষ্ট হয়ে যায়। তার জন্য কি করতে হবে, এখানে একটা ছোট্ট ট্রিক নিয়ে নিতে হবে। টুথপেস্ট, যে কোনো ধরনের পেস্ট নিলেই হবে, তারই সাথে আমাদের নিয়ে নিতে হবে এক টুকরো ফয়েল পেপার। আর এই ফয়েল পেপারটাকে না একটু দেখুন এইভাবে করে গোল আকারে মুড়ে নেব। তারপরে কি করতে হবে, আমাদের একটু জল নিয়ে নিতে হবে, হাফ চামচ মতো জল দিয়ে তারপরে এই ফয়েল পেপারের সাহায্যে পেস্ট নিয়ে ভালো করে কড়াইটাকে মেজে নিই। যেভাবে আমরা বাসন মাজি সেভাবেই মেজে নিতে হবে। তো এখানে পেস্ট আর ফয়েল পেপারের সাহায্যে রাব করার ফলে একটা দারুণ রিয়েকশান ক্রিয়েট হয়, যার ফলে কড়াইয়ে থাকা যত কালো কালো দাগ বা কড়াইয়ের ডাল ভাব সব কিছুই কিন্তু খুব সুন্দর মতো করে পরিষ্কার হয়ে যায়। আর একইভাবে আপনারা চাইলে যদি আপনাদের যে স্টিলের বা অ্যালুমিনিয়ামের কুকার থাকে, সেক্ষেত্রে আপনারা কুকারটিকেও পরিষ্কার করে নিতে পারেন। কারণ অনেক সময় কি হয়, আলু ফালু সেদ্ধ করার ফলে না কুকারের ভেতরটা দেখবেন কালো হয়ে যায় বা কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়। তো সেক্ষেত্রেও আপনারা খুব সুন্দর মতো করে পরিষ্কার করে নিতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কালো কালো ছা যে ছোপ ছোপ দাগ ছিল সেগুলো পরিষ্কার হয়ে গেছে, কড়াইটা কালো হয়ে গেছে। এবার আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন জলটা কত কালো হয়ে গেছে। তো অবশ্যই ট্রাই করে দেখবেন, দেখবেন আপনাদের কড়াই থেকে শুরু করে যে কোনো স্টিলের বা অ্যালুমিনিয়ামের বাসন খুব সুন্দর মতো করে পরিষ্কার হয়ে যাওয়ার সাথে সাথে এর একটা গ্লেজটাও নতুনের মতো হয়ে যাবে। আশা করছি এই টিপসটি আপনাদের দারুণ কাজে আসবে। যদি কাজে আসে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, শাড়ি পরতে আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু খুবই ভালোবাসি, কিন্তু দেখবেন বন্ধুরা বিশেষ করে এরকম ধরনের যে সিল্কের শাড়িগুলো থাকে এগুলোকে ফোল্ড করা খুব ঝামেলার ব্যাপার হয়ে যায়। কারণ এই শাড়িগুলো ফোল্ড করতে গিয়ে না কারোর সাহায্যের প্রয়োজন পড়ে। আর যদি একা কখনো এই শাড়িগুলো ফোল্ড করতে যাই, সেক্ষেত্রে দেখবেন শাড়ির এক পাশটা ধরি আর ফোল্ড করার জন্য অন্য পাশটা ধরতে গিয়ে অনেক সময় হারিয়ে যায়, আর ঠিকঠাক মতো করে শাড়ি ফোল্ড করা যায় না বা অনেক বেশি টাইম লেগে যায়। তো সেক্ষেত্রে আজকে আমি আপনাদের সাথে এমন একটি দারুণ টিপস শেয়ার করব, যার সাহায্যে আপনারা একা একাই এই সিল্কের শাড়িগুলো খুব সুন্দর মতো করে ভাঁজ করে নিতে পারবেন। তার জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে রুটি সেকার এরকম ধরনের চিমটা। তো এরকম ধরনের চিমটা নিয়ে কিভাবে কি ফোল্ড করব সেটাই চলুন দেখা যাক। তো এখানে দেখুন এই চিমটার মাঝ বরাবর শাড়ির এক পাশটা আমি ভালো করে সেট করে নিচ্ছি, এই যে দেখুন বন্ধুরা। তারপরে আর কিছুই করতে হবে না, শুধুমাত্র শাড়িটাকে এভাবে করে চিমটার মধ্যে রেখে ঘুরিয়ে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, গোল গোল ঘুরিয়ে নেবো, তাহলেই দেখবেন বন্ধুরা শাড়িটা খুব সুন্দর মতো করে ফোল্ড হয়ে যাবে। তো এইভাবে করে শাড়ি ফোল্ড করলে আর কারোরই প্রয়োজন পড়বে না, কারোর সাহায্যের প্রয়োজন পড়বে না। একা একাই আমরা অনেক শাড়ি একসাথে কম টাইমের মধ্যেই ফোল্ড করে নিতে পারবো।
তাই এবার থেকে শাড়ি ফোল্ড করতে গিয়ে আর আপনাদের কোনো টেনশন নেই, শুধুমাত্র একটা চিমটা নিয়ে নিন, তারই সাহায্যে এইভাবে করে শাড়িগুলোকে ফোল্ড করে নিতে পারবেন আর খুব সুন্দর মতো করে ফোল্ড হয়। তো তারপরে লাস্টে যখন শাড়ি ফোল্ড করা হয়ে যাবে চিমটাটাকে বের করে নিন, তারপর শাড়িটাকে এভাবে করে ভাঁজ করে রাখুন, বা আপনারা চাইলে হ্যাঙ্গারের মধ্যে যদি লাগাতে চান তাহলে হ্যাঙ্গারের মধ্যেও লাগিয়ে নিতে পারেন। আশা করছি এই ট্রিকটি আপনাদের সবার খুব কাজে আসবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা দেখুন, এরকম ধরনের যে পাঁপড়গুলো থাকে বা চিপসগুলো থাকে আমরা কিন্তু সবাই খেতে খুব ভালোবাসি, বিকেলবেলায় চায়ের সাথে হয়ে গেলে তো জমে যায়। কিন্তু অনেক সময় কি হয়, এই পাঁপড়গুলো যখন আমরা বাজার থেকে কিনে এনে যে কোনো কৌটোর মধ্যে ভরে রাখি, এই পাঁপড়গুলো না নেতিয়ে যায়, যার কারণে কি হয় যখন তেল দিয়ে ভাজি ভালো মতো করে ফুলে না বা ক্রিস্পি থাকে না, যার ফলে খেতেও ভালো লাগে না। তাই এই পাঁপড়গুলো ফেলে না দিয়ে একটা ছোট্ট উপায় আপনারা করে নিতে পারেন। শুকনো খোলায় যদি কম আছে এই পাঁপড়গুলোকে আধা মিনিট বা এক মিনিটের জন্য ভেজে নিতে পারি, তাহলে দেখবেন পাঁপড়গুলো আগের মতো ক্রিস্পি হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আর যদি আপনাদের বাড়িতে রোদ আসে তাহলে যদি রোদে এক আধ ঘন্টা রেখে দেন তাহলেও কিন্তু এই কাজটি হবে। যদি রোদ না আসে তাহলে আপনারা শুকনো খোলায় ভেজে নিতে পারেন। তারপরে দেখবেন এই পাঁপড়গুলো আপনারা তেলে ভাজবেন, দেখবেন কত সুন্দর ফুলে উঠবে আর খুব ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে। সন্ধ্যার সময় চা দিয়ে খেলে দারুণ লাগবে। এই যে দেখুন বন্ধুরা কতটা ক্রিস্পি হয়েছে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, দুধের বাসনে দেখবেন মানে দুধ যখন শেষ হয়ে যায় তখন সেই দুধের বাসনের মধ্যে লেগে থাকে দুধের অনেক সর বা একটু আধটু দুধও লেগে থাকে। আর এই বাসন ধুতে কিন্তু আমাদের খুব অসুবিধা হয়, অনেকে আটা মেখে নেয়, কিন্তু আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ ট্রিক শেয়ার করব। এখানে আমি এক চামচ মতো গমের আটা নিয়েছি, এখানে অবশ্যই আমাদের গমের আটা নিতে হবে। তারপরে নিয়ে নিতে হবে একটা আলু। এবার কি করব, এই আলুটার অর্ধেক টুকরো নেব, তাই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আলুর জুসটা আমাদের দরকার, তাই আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়ার পরে হাত দিয়ে চিপে আলুর রসটাকে বের করে এই আটার সাথে দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নিতে হবে। ভালো করে দেখুন দুধের সাথে বা দুধের যে সর লেগেছে তার সাথে আলুর রস আর আটা ভালো করে মেখে একটা প্যাক তৈরি হয়ে গেল। এই প্যাকটার ইউজ আমরা হাতে, পায়ে, গলায়, মুখে সব জায়গায় নিতে পারি। তো যেহেতু এখন শীতকাল, তাই পায়ে যদি এভাবে লাগাতে পারেন তাহলে দেখবেন পা ফাটার সমস্যা দূর হয়ে যাবে, বা আপনারা যদি রেগুলার করতে পারেন তাহলে দেখবেন পা আর ফাটবেই না। যদি পা ফাটা থাকে সেটা কিন্তু ভালো হয়ে যাবে। তো এইভাবে কিছুক্ষণ রাখার পরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে আপনারা দেখবেন আপনাদের পাটা এতটাই সফট হয়ে যাবে, আপনাদের নিজেদেরই খুব ভালো লাগবে। কারণ দুধের সর রয়েছে বা দুধ দুধ দুধের সর আমাদের স্কিনের জন্য খুবই বেনিফিশিয়াল। তাছাড়া গমের আটার কারণে দেখবেন ছোট ছোট লোম থাকলে সেগুলো উঠে যায়। আর তাছাড়া দেখবেন বন্ধুরা, এই ছোট ছোট রেমেডিগুলো যদি আমরা বাড়িতে করে নিতে পারি তাহলে দেখবেন আমাদের পার্লার যাওয়ার প্রয়োজন পড়বে না, আমাদের স্কিন খুব ঝকঝকে তকতকে হয়ে যাবে। কারণ আলু হচ্ছে ন্যাচারাল ব্লিচ, যার ফলে আলুর রস এখানে ইউজ করা হয়েছে, সেই জন্য যদি ট্যানও থাকে সেই ট্যান রিমুভ করতে খুবই সাহায্যকারী। আশা করছি এই টিপটি আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।